শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? মনির সংসারে আর একটা নতুন ব্লগে নতুন সকালে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। তো সকালে দেখলেই যে ছেলে ওদিকে টিউশন গেল, আজ অনেক দিন পরে টিউশন শুরু হলো আবার। তো তাই অনেকটাই সকালে উঠেছে আর টিউশন চলে গেছে। তারপর বিছানাটা, বারান্দার বিছানাটা ঠিকঠাক করে নিলাম। তারপর আসলাম চা বানাতে। তো চাটাও দেখছো হয়ে গেছে। তো ওদিকে ওর বাবা বসে গেছে, তো বাবাকে দিয়ে আসলাম চাটা। আর তারপর আমিও খেয়ে নেব, মেয়ে আর আমি। আর ছেলে তো টিউশন যাওয়ার আগে খায় না, আসলে অনেকটাই সকালে টিউশনটা যেতে হয়, 6:30টার সময় ঘর থেকে বেরোয়, তার জন্য একটু চাটা বলে এসে খাবো, কেননা তাড়াহুড়ো করে ও খেতে পারে না, গরম চা তো, তাই জল খেয়েই যায়, বিস্কুট জল, তারপর এসে পরে চাটা খায়। আর এখন চলে আসলাম ঘরের এই যে বিছানাটা গোটাতে। তো এখানে খাটটা পাতা আছে দেখতে পাচ্ছ, তো খাটটা এখন ওঠাবো, চাদরগুলো গুটিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, সকালবেলা দেখলে দরজায় জল দিলাম। তো আগে এসব নিয়ম টিয়ম অত কিছু জানতাম না, পরে পরে অনেক জায়গায় অনেক জনের মুখে শুনেছি এটা, যে দরজায় জল দিতে হয়। আসলে দিতে তো হয় জানি, কিন্তু কেন কী কারণ এসব অত কিছু জানি না। তো বড়রা বলে তাই যতটুকু পারি নিয়ম সংসারে মেনে চলি। তো অত বেশিও নিয়ম মানতে পারি না, যেটুকু পারি ওটুকুই করি। আর এখন দেখো ফোল্ডিং খাটটার এইদিকে ভেতরটার সাইডটা না অনেকেই ঝুল হয়েছিল, তাই একটু ঝুলটা ঝেড়ে নিলাম। আর দেখেছো ফোল্ডিং খাটটা এক সাইডটা কীরকম উঠে গেছে। তো আজ বেশ অনেক দিনই হয়ে গেল যে এটা এরকম হয়ে গেছে। আসলে ওল্ডিংটা না ছেড়ে গেছে। তোর বাবাকে কতবার যে বলেছি যে একটু নিয়ে গিয়ে টোটোতে বা কিছুতে নিয়ে যেয়ে একটু ওল্ডিংটা করিয়ে আনতে, কিন্তু যায় আর না, বলবে হ্যাঁ কতদিন চলবে একটা জিনিস। তো ওল্ডিংটা যদি একবার করিয়ে দেয় তো আরও বেশ অনেক দিন চলবে, কিন্তু জানি না এখনও পর্যন্ত করাচ্ছেই না, রোজ বলতে থাকি প্রায়। তো কী আর করা যাবে, এখন এমনিতে চলছে, পুরো ভেঙে যাবে তখন হয়তো আর ঠিকও হবে না। তো দেখো ওদিকে বিছানাটাও, ঘরের বিছানাটাও ঠিকঠাক করে নিলাম একটু। আর এখন চলে আসলাম ঝাড় দিতে। তো ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে, সিঁড়িগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। সিঁড়িগুলো আজকে আর মুছবো না, কালকেই মুছেছি আগের দিনে। তো প্রত্যেক দিন তো আর মুছি না সিঁড়িগুলো, দুদিন বা তিন দিন সপ্তাহে মুছে দিই, তো আজকে আর মুছবো না। তো বন্ধুরা তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। যদি কোথাও কোনো অংশ ভালো লাগে তো একটা কমেন্ট করে জানিও। আর যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।
এদিকে বাসন টাসন সব ধোয়া হয়ে গেল। এখন এই যে ঘরটা মুছে নিচ্ছি, ঘরটা মুছে নিই, তারপরে স্নান করতে যাব। কাচাকুচি তো আছে সব কিছু, বাইরেটা ঝাড় দিয়ে স্নান করতে যাব। হ্যাঁ, নিয়ম তো পারি মানি, যেটুকু পারি, বড়দের কাছে মা মাসিদের কাছে যেটুকু শুনি সেটুকু মানি, তবে খুব একটা নিয়ম মানতে পারি না। তবে হ্যাঁ, কী কারণে কী জন্য এসবগুলো এতটা জানি না। কারণ হচ্ছে আমার মনে হয় যেটা, যে আগের দিনে মানুষজন মারুলি ছড়ো এসব দিত, তো এখন তো আর মারুলি ছড়ো অতটাও কেউ দেয় না, মানে দেখি না এখন আর অতটা, গ্রাম সাইডে জানি না যদি দেয় তো। তো সেই কারণে আমার মনে হয় ওটার বদলে দরজায় মনে জল ঢালতে বলে, আমার মনে হয় যেটা এটাই। তারপর আমি জানি না তার আর এর ভেতরে কি আছে মানে ঠিক জানি না, কিন্তু এটুকুই আমার মনে হয়। নিয়ম যতই মানো আর যাই করো, যার কপালে যেটা আছে সেটাই হবে, আমি এটাই বুঝতে পেরেছি এতদিনে। আর আজকে সকালে আমার বর এসে বলছে, যখন এই কথাটা বলে না তখন আমার ভীষণ রাগ হয়। শুধু কথা শুনে শুনে না আমার কানগুলো যেমন সেই মানে একটা হয় না মানুষের যে কথা শুনে শুনে মানুষ পাথর হয়ে যায়, তো সেরকম আমার হয়ে গেছে এখন, বুঝলে। মানে মানে কোনো কথাবার্তা আর আমার কোনো লাগে না যে এটা বললো ওটা বললো। তো সবসময় আমাকে বলতে থাকবে কোনো কিছু, কোনো কিছুতেই প্যান্টটা খুঁজে পাচ্ছে না, জামাটা খুঁজে পাচ্ছে না। তো এত দিক কি আর সামলানো যায়? মানে একটা আমি মানুষ আর কত করব, বাড়ির কাজ, ঘরের কাজ, ছেলে মেয়ে সামলানো, সমস্ত কিছু, আরও মাথায় অনেক চাপ আছে। আর দেখো এখন স্নান টান করে চলে আসলাম কাপড় মেলতে। তো এসব নিয়ে বরকে বলছি সকালবেলাতে কি একটা প্যান্ট নাকি পাচ্ছিল না, তো দুটো তিনটে এইটুকু তো ঘরটার মধ্যে দুটো তিনটে জায়গাতে রাখি, যদি ভেজা থাকে তাহলে মেলে দিই, যদি শুকিয়ে যায় তাহলে ওখানে ওই যে বারান্দায় দেখেছো যেটা একটা ছোট্ট কাঠের আলমারি মতো আছে সেখানে রেখে দিই। তো দুটো তিনটে তো জায়গায় আছে, একটু চোখটা ঘোরালেই পেয়ে যায়, কিন্তু না, সবটা আমাকেই দেখিয়ে দিতে হবে। তো আমি কত করব, একটা মানুষ ওগুলো এক তো কাপড় কাচো, মেলো, শুকো, আবার নিয়ে এসে রেখে দাও, আবার খুঁজেও দিতে হবে। তো বলো তো এইটা যদি বলি তো আমার বরের একটা কথা যে ঘর সারাদিন কী করছো না বুঝো কী করছো। তো মাঝে মাঝে মনে হয় যে কোথাও যাই, কোথাও মন্দিরে টন্দিরে যেয়ে বসে থাকি, তাহলে বুঝতে পারবে যে ঘরে সারাদিন কী করি। মানে মনে যেটা ভাবা হয় সেটা তো আর হয় না, সেটা তো আর করতে পারা যায় না, কিন্তু কী করব, মানে শুনতেই হবে। তো আমার শাশুড়ি মা একটা কথা বলতো যে যখন হয়তো সংসারে থাকতে গেলে তো সবাই সাথে একটু কথাবার্তা মানে হয়ে যায়। তা আগে যখন আমার শাশুড়ি মা বেঁচে ছিলেন তখন কোনো কিছু কথা বলা, কিছু মানে কথা একটা যদি বলতাম তো প্রায় এই কথাটা একটা বলতো, ডায়লগ মানে একটা বলতে পারো যে কান করেছি কালা পিঠ করেছি শিলা, না পিঠ করেছি শিলা কান করেছি কালা, এরকম কিছু একটা বলতো, যত কিলাবি কিলা। তো কী বলবো, তা আমারও তাই এখন মনে হয় যে আমাকেও সেম ওই করছে, মানে যত তুমি বলতে থাকো বলো, কী করবো, আমারও কানটা কালাই এখন করতে হবে। কেন কত আর শুনবো, মানে শুনে শুনে বলছি তো একদম মানে কিছু বলার নেই। তবে মাঝে মাঝে মনটা খারাপ হয়ে যায় যখন একা থাকি, মাঝে মাঝে মন খারাপ লাগে এই সমস্ত কথাগুলো ভেবে, যে সারাদিনে কোনো কাজকর্মই দেখতে পায় না আমার বর।
শুধু এই একটা কথা বলবে। আবার কোনো কোনো সময় যদি বলি তো বলবে হ্যাঁ ওইটা মজাকে বলছি, হাসিতে বলছি। তো সব সময় মজাক, মানে নিজে যেটা বলবে সেটা মজাক হয়ে যাবে, আর আমি কিছু বললে তখন সিরিয়াস হয়ে যাবে। আর এদিকে দেখো আমার বেশ কয়েকটা কাজ হয়ে গেল। ওদিকে ছাদে কাপড় মিলে তো আসলাম, তারপর পুজো করাও হয়ে গেছে। আর তারপর এসে ওদিকে ভাতটা ডালটা বসিয়ে দিলাম, আর ওদিকে বালতিটা পেতে আসলাম, জলটা ভরার জন্য দিয়ে দিলাম। আর তারপর চলে আসলাম, এই যে ওর বাবা সকালে এসেছে, তখন ওই পথেই নিয়ে এসেছে বাঁধাকপি আর টমেটো। এর আগের দিনে তোমাদেরকে বললাম যে ওর বাবাকে আমি টমেটো আনতে বলেছিলাম, তো বললো যে এত টমেটোর দাম, তোমাকে টমেটো খেতে হবে, তো এই বলে আমাকে মানে বললো আর কি। আর এখন নিজে যখন নিয়ে এসেছে তখন ঠিক আছে। তো আমিও বললাম আজকে যে তুমি আজকে টমেটো নিয়ে এসেছিস, টমেটোর এত দাম, তখন আবার বলছে কি খেতে হবে না নাকি তাহলে। আর এখন গেল হচ্ছে দোকান, আর দোকান যাওয়ার আগে বলে গেল, মানে মানে বলতে পারো রান্না বান্নার মানে কথা বলে গেল যে কী করবে। তো বলে গেল বাঁধাকপির তরকারি করতে আর টমেটোর চাটনি, চাটনি নয় মানে টমেটো পোস্ত, পোস্ত দিয়ে করবে সেটাই বলে গেল। তো আজকে রান্নাবান্না হবে টমেটো পোস্ত আর বাঁধাকপির তরকারি। তো কী বলবো বলো, নিজে নিয়ে আসতে তখন ঠিক আছে। আর ওদিকে বালতিটা ভরে গেছিলো, তো বালতিটা এই যে জলটা নিয়ে আসলাম। এখন এই যে সবজিটা কাটতে বসেছি, তো এখন কেটে নিই ঝটপট করে সবজিটা, তারপর রান্নাটা বসাবো। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আসলে নিজে যেটা নিয়ে আসবে সেটা ঠিক, কিন্তু আমি বললে তখন হয়ে যায়, দাম বেশি ছিল তখন, আর আজকে যেমন দাম কমে গেছে তার জন্য। তো নিজে নিয়ে চলে এসেছে, তখন বলছে খেতে হবে না, টমেটো নিয়ে চলে এসেছে, আর বলিও নি। তবে আজকের টমেটোগুলো বেশ ভালো আছে, লাল ছোটো ছোটো, আর সেদিনকারগুলো একটু কাঁচা কাঁচা ছিল। আর তার সাথে আবার বাঁধাকপি নিয়ে এসেছে। তো বাঁধাকপিটা এর আগে একদিন করেছিলাম, তো তবে পুরো বাঁধাকপিটা করব না, অর্ধেকটা আর একটু মতো নিলাম, আর বাকিটা রেখে দেবো। কেননা ওর বাবা তো আজকে বিসি পাচ্ছে, তো ও তো রাত্রে খাওয়া দাওয়া করে আসবে, তো রাত্রে খাওয়া দাওয়া তো করবে না, তাই অল্পই করব। বিয়ের আগে যখন ছিলাম না বন্ধুরা, তখন না কারো কথা কোনো বরদাস্ত মানে করতে পারতাম না, কোনো কথা মানে কেউ বললেই চোখে জল চলে আসতো, কোনো কিছু কথা সহ্য করতেই পারতাম না। মানে এমনটাই হয় হয়তো অনেকের সাথে, আবার অনেকে থাকে যে সহ্য করার ক্ষমতা থাকে, কিন্তু আমার ছিল না। কিন্তু বিয়ের পর অনেক কিছু মানে সহ্য করতে হয় মানুষকে। তো সেরকম আমাকে অনেক মানে কথা তো শ্বশুরবাড়িতে হয়ই অনেক রকমের, তো তার মধ্যে কারো হয়তো বেশি কারো কম। তো এইভাবে আমাকে অনেক কথা সহ্য করতে হয়েছে, মানে হজম করতে হয়েছে, বিনা কোনো কারণেও হয়তো অনেক কথা আমাকে শুনতে হয়েছে। তো কী আর করা যাবে, সংসার করতে গেলে তো অনেক কিছু সহ্য করতে হয়, ধৈর্য ধরতে হয়, আর তাই ধৈর্য ধরে আছি। আর এখন দেখো সবজিগুলো সব কাটা হয়ে গেল। আর এখন এই বাঁধাকপিটা তো ধোয়া হয়নি, তাই জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এদিকে তো কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি টমেটো পোস্তটা করার জন্য। আজকে রান্না করার সময় না একটা বিরাট কাণ্ড হয়ে গেছে, মানে কি বলবো, মানে আমার বরের কাছে আমি ভালো মতো পেতাম আরও, কেননা ভিডিও না মানে এমনিতেই তো বলে, তারপর ভিডিও করতে যেয়ে না ফোনটা যেত আজকে আমার ভালো মতো, কিন্তু অনেক মানে যাক ভাগ্য ভালো যে আমার রক্ষা পেয়েছি। মানে রেখেছিলাম এক জায়গায়, কিন্তু মানে পড়েই যাচ্ছিলো, তো ফোনটা আমি ধরে নিয়েছি, পড়তে দিইনি। কিন্তু একটা আমার ছোট্ট কাজ বেড়ে গেছে, সেটাকে আমি করে নিয়েছি ঠিকঠাক, তবে ফোনটা কিছুতে পড়তে দিইনি। তো যাই হোক, দেখো পোস্তটা এখন বেটে নিলাম শিলেই আজকে। তো এখন টমেটোটা দেখতেই পাচ্ছ গলে গেছে পুরো, পোস্তটা দিয়ে এই যে নামিয়ে নেব। একটু সামান্য জল দিয়ে দিলাম, আর চিনি দিয়েছি একটু, নুন একটু সামান্য একটু এক চিমটি হলুদ দিলাম, আর একটু চিনি দিলাম। নুন তো দিতেই হবে, নুন দিয়ে দিয়েছি আগেই, তোমরা নিশ্চয়ই দেখেছো। তো দেখো হয়ে গেল টমেটো পোস্ত রেডি। আর তারপর তরকারিটা করে নেব। আর ওদিকে ভাতটাও হয়ে গেছে, ভাতটাও নামিয়ে নিয়েছি। আর ডালটা অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আর এখন দেখো বাঁধাকপির তরকারিটা বসাচ্ছি, মানে বসানো হয়ে গেছে, বসাচ্ছি বলছি। তো কি বলে পেঁয়াজটা ভেজে নিয়েছি, আর আলুটা ভেজে নিলাম, আর তারপর মশলা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে কষিয়ে নিয়েছি আলুটা। আর ওদিকে ওর বাবাও চলে এসেছে। তো আজকে না সকালে ও স্নান করা হয়ে গেছে, আজকে সকালবেলাতে স্নান করে নিয়েছে, তার জন্য আজকে আর এখন তো আর স্নান করবে না, তো চলে এসেছে। এখন এই তরকারিটা হয়ে গেলে ওদেরকে খেতে দিয়ে দেবো ওর বাবাকে। যদিও এখন অনেকটা টাইম আছে, টাইম এখনও হয়ে যায়নি, তবে আজকে একটু আগেই চলে আসলো। দোকানে সেরকম কিছু কাজ ছিল না, 1 ঘন্টা মতো গিয়েছিল, যাতে মানে ডেকেছিল কোথাও হয়তো মালটাল পৌঁছাবার ছিল। যাই হোক দেখো তরকারিটা হয়ে গেছে, আর বেশ ভালোই হয়েছে রঙটা দেখতে। তো আর আজকে একটু হালকা মানে একটু কি বলবো একটু জল জল টাইপের রেখেছি, সেদিনকে একটু শুকনো শুকনো করেছিলাম। তো বাবা আমার ছেলে দুজনেই বলছিল যে এতটা শুকনো শুকনো রেখেছো, তো আজকে ওর জন্য একটু বলছিলো ঝোল করোনি, সেদিন বলছিলাম বাঁধাকপির আবার ঝোল হয় নাকি, আজকে একটু হালকা জল জল টাইপের রেখেছি। বাঁধাকপির তরকারি আমার শুকনো শুকনোই বেশি ভালো লাগে। তো বাবাকে বললাম যে কী করবো, বেশি ঝোল ঝোল করে দেবো কি, তো বলছি না একটু মতো তাই করে দিচ্ছি। আর এখন ওর বাবাকে আর মেয়েকে দুজনকে খেতে দিয়ে দিলাম। আর এখন বেশ অনেকটা সময় পেরিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া করে আর এখন রেডি হচ্ছি বাজার যাওয়ার জন্য। হ্যাঁ, তোমাদেরকে তো আগের ভিডিওতে বলেছিলাম যে বাজার যাওয়ার জন্য, তো এর আগে তো আমাদের বাজার মানে হয়েছে, তোমরা তো দেখেছো, আমি আগেই বাজারটা সেরে নিয়েছি। তা এখন ছেলের জন্য যেতে হচ্ছে, তো বললাম যে তোর বাবার সাথে চলে যা তুই, কিন্তু ওর বাবার সাথে যাবে না, কারণ হচ্ছে যে ওর বাবা খুব তাড়াহুড়ো করে। আর এর আগে দুবার ওরকম বাজার নিয়ে এসেছিলো ওর বাবার সাথে, কিন্তু আবার গেছিলো রিটার্ন করতে, তাই বলছে না বাবার সাথে যাব না, তুমিই চলো। তো কী বলে বাবার বাবা ওরকমই করে। আমিও যখন আগে দোকানে কিনতাম তো তখন আমাকে ওরকম করতো, বলতো যে যে কোনো একটা শাড়ি নিয়ে নিতে, কেননা ওটা কি আর কেউ নেবে না, তুমি না নিলে। তো এরকমভাবে বলতো যে একটা কিছু নিয়ে নাও, এত শাড়ি দেখার কিছু দরকার নেই। তো তার জন্য এখন তো আমি 4 বছর হয়ে গেলো অনলাইনে মানে কেনাকাটা করছি। তো আমার এখন অনলাইনটা বেশ ভালো লাগে। এবছর তো আমি মেয়ের জামা প্যান্টও অনলাইনে কিনে নিয়েছি। আর দোকানে প্রচুর দাম, এখন জানি না দোকানে গিয়ে কী পাবো কী না। আমার তো মনে হয় না সেরকম কিছু পাওয়া যাবে বা কিছু, যা দাম বলছে সব 1000, 900। তো দেখো এখন সব আমরা তিনজনে বেরোচ্ছি। তো এখন বেশ ভালোই রোদ আছে। দুপুরে বেশ তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে আর বললাম বেরিয়ে যাই, কেননা যদি ভিড় থাকে মানে সন্ধ্যার পর বেশ তো ভালোই ভিড় হয়ে যাবে। আর এখন এখান থেকে আমাদের ঘর থেকে হেঁটে যেতে হচ্ছে, কেননা আমরা তো লাইন টেম্পুতে যাব, অটোতে। তার জন্য এখন ছাতাটাও নিয়ে নিয়েছি। এখন বাজে ওই 2:45 মতো বাজে, পৌঁছাতে পৌঁছাতে 3টে হয়ে যাবে, কেন যেতেও তো টাইম লাগবে, হাঁটতেও 10 মিনিট টাইম লেগে যাবে, অনেকটাই হাঁটতে হবে 10-15 মিনিট। আর যেহেতু মেয়েও যাচ্ছে সাথে, তো ও তো একটু আস্তে আস্তে হাঁটবে। আর এই যে আমার মেয়ে আর আমি, আর পেছনে ছেলে আসছে, ও আবার বলছে খুব তাড়াতাড়ি হাঁটতে পারে, তো অনেক হাঁটে তো না, সাইকেল নিয়ে সবসময় যায়। আস্তে আস্তে অটোটা পেয়ে গেছি। তো আমাদের এখানে বেশিক্ষণ দাঁড়াতে হয় না অটোর জন্য, সব সময় অটো মানে দাঁড়িয়ে থাকে। আর এখন তো পুজোর সময় সবাই বাজার যাচ্ছে, তো তাড়াতাড়ি বেরোলাম এই কারণে, যেহেতু সন্ধ্যা হয়ে যাবে আর সব বাড়িতে এসে তো সন্ধ্যাও দিতে হবে, আর তারপর ছেলের টিউশনও আছে আবার সন্ধ্যাবেলা, তার জন্য একটু তাড়াতাড়ি বেরোলাম। আর এখন একটু ফাঁকাও থাকবে, কেননা যত সন্ধ্যা হবে তত ভিড়টাও বাড়বে। আর যেহেতু তিথিকেও সাথে করে নিয়ে যাচ্ছি, তো অসুবিধা হবে অনেকটাই, কেননা আমি ব্যাগ সামলাবো না মেয়েকে সামলাবো না কী কী করবো, তার জন্য মানে অনেকটাই অসুবিধা। আর দেখো বাজারে চলে এসেছি, ওদিকে টুকটাক একটা দুটো কেনাকাটা হলো। আর এখন এই দোকানটায় ঢুকবো, এখন দেখি গিয়ে কি পাওয়া যায় না পাওয়া যায়। কেননা গত বছর না এসেছিলাম, কিন্তু সেভাবে কিচ্ছু পাইনি। মনে কয়েকটা কতগুলো যে দোকান আমি ঢুকতে হয়েছে আমাকে তার ঠিক নেই। তো এই দোকানটাতে আমরা অনেক বছর হলো জিনিস কিনেছি, তো বেশ ভালো দোকানটা। কিন্তু এখন না তেমন একটা খুব একটা মানে যেসব স্টাফগুলোকে রেখেছে, তো এ বলছে ওখানে যাও, ওখান থেকে বলছে ওখানে যাও শুধু। তবে এই দোকানটাতে যে পুরোনো স্টাফগুলো ছিল, যারা দেখাতো, তো তাদের মধ্যে না একজনকেও দেখতে পাচ্ছি না। আগে অনেকজন বেশ চিনতো, তো এখন দেখতে পাচ্ছি না তাদের একটাকেও, সব নতুন মানে রেখেছে পুজোর সময় মনে হয়। আর এই যে এখন একবার উপরে যাচ্ছি, তারপর একবার নামলাম, আবার উপরে গেলাম, তো এই চলছে। তো চলো দেখা যাক কি পাওয়া যায় কি না। না সেভাবে কিছু পাচ্ছি না, যেটাই বলছি কুর্তাগুলো বল নেওয়ার ইচ্ছা ছিল, শর্ট কুর্তাগুলো, তো এই দেখালো কয়েকটা, কিন্তু প্রচুর দাম। তো এত দামে নেওয়ার না কোনো ইচ্ছা নেই, আর আমার ছেলেরও কোনো নেওয়ার এত দামের ইচ্ছে নেই। তো এটা পছন্দ হয়েছিল একটু, কিন্তু অনেকটাই দাম, এতটা দামের জামা নেওয়ার কোনো মানে সম্ভব না। তো যাই হোক এখন নিচে নামছি, আর এখন নিলাম একটা ওই পাঞ্জাবি। তো এখন নিচে নেমে গেছি ওই দোকানটা থেকে। তো এই এখন শাড়িগুলো এখানে দেখছি টাঙানো আছে। যাই হোক, তো চলো এখন অন্য একটা কোনো দোকানে দেখি, আর তারপর বেশি দোকান ঘাঁটবো না, কয়েকটা দুটো দোকান দেখবো, ব্যাস পেলে পাবো, না হলে না। যে কটা জিনিস টুকটাক কেনার ছিল সেগুলো কিনেছি। আর কয়েকটা হচ্ছে মেয়ের এক দুটো জিনিস নেওয়ার আছে। এই যে ও অনেকদিন থেকেই বলছিলো একটা টিফিন নেবে, তো একটা টিফিন নেবো নেবো করছিলো। আর এইগুলো আছে দেওয়ালে চেটানোর, তো এগুলো ভাবছিলাম নেবো, কিন্তু না নিলাম না এই দোকানটাতে। এখন এই দোকানটা ঢুকবো। তো এই দোকানটা শুধু মানে কি বলবো, মানে যাওয়াই হলো শুধু, তেমন কিছু না। এমন মানে স্টাফগুলো যেটাই বলছি সেটাই বলছে নেই। প্যান্টটা বলছি দিতে, প্যান্টটাও দিতে পারছে না। কুর্তাটা ওটাও বলছে নেই। বলছে এখন না অনলাইনে বাজার করে করে না আর এই অফলাইনে বাজার করতে ভীষণ বিরক্ত লাগে, মানে এতটা দাঁড়াতে হচ্ছে। আর এখন করেছে কি দোকানগুলো নে বসার কোনো জায়গায় রাখেনি, সব দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকো। দেখছে যে বসে দেখলেই তো অনেকক্ষণ ধরে দেখবে, তাই বসার কোনো সিস্টেম রাখেনি, সব দাঁড়িয়ে থাকো। আর এই দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে না বাজার করতে ভীষণ বিরক্ত লাগছে। তো কিছু তেমন কিনা সেভাবে হয়নি, ওই একটাই কিনলো পাঞ্জাবি। যদিও একটা জামা প্যান্ট নেওয়া হয়েছে, তো একটা নেওয়ার ছিল ওর কুর্তা আর একটা প্যান্ট বলেছিল নেবো, একটা ব্ল্যাক প্যান্ট নেওয়ার, তো সেভাবে পেলাম না, প্রচুর দাম।
তো বন্ধুরা বেশ অনেকক্ষণ হয়েছে বাজার থেকে চলে এসেছি, ওই 5:30টার সময় এসে গেছি। আসার পর তারপর সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দিয়ে এখন এই যে বসলাম। তো মোটামুটি বাজার হলো, খুব একটা কিছু কেনা হয়নি, সব তোমাদের বাজার হয়ে গেছিলো এর আগে, তোমরা তো দেখেইছো। আর এখন ওই ছেলের জন্যই গেছিলাম, তো যেটা চাইছিল সেটা তো পেলো না, ওই একটা পাঞ্জাবি নিল আর বেশ কয়েকটা জিনিস নিলাম টুকিটাকি যেগুলো দরকার ছিল।
তো টুকিটাকি কিছু ছোটোখাটো জিনিস ছিল, মেয়ের টেপ, প্যান এসব, আর এই যে বোতলটা, টিফিনটা। আর যেটা নিলাম সেটা হচ্ছে ওই ফিল্টারটা। এর আগের দিনে তোমাদেরকে, আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে জলগুলো ভীষণ নোংরা আসছে, তো তার জন্য এই ফিল্টারটা নিয়ে আসতে পারলাম। দেখলাম যে ছোটোর মধ্যে মানে ঠিক আছে, তো হাতে ধরে নিয়ে আসা যাবে। তো শুভ ছিল বলে ওকেও ধরে নিয়ে আসলো। আমার মেয়ের নিলাম এক জোড়া জুতো, স্কুলের জুতোটা ওর খারাপ হয়ে গেছে, ছিঁড়ে গেছে, তাই ওটাও নিলাম। আর ছোটোখাটো কিছু জিনিসপত্র নিয়েছি টুকিটাকি। তো চলো এসবই নিলাম। আর তোমাদেরকে তো বললাম যে একটা পাঞ্জাবি নিল, আর সেভাবে কিছু নিতে পারলো না, কেন দামও প্রচুর। তাই বললাম যে দেখবি অনলাইনে সার্চ করে, আর বাজার তো হতেই থাকে, এমন না যে শুধু পুজোতে হবে, টুকিটাকি হতেই থাকে, তাই যখন ইচ্ছা হবে তখন নিয়ে নেবে পরে।
তো ফিল্টারের জলটা বললো যে দুবার চেঞ্জ করে দিতে, তারপর তিনবারের বেলাতে জলটা ইউজ করতে। তো এখন দেখি কলের জল এসেছে দেখছি, তো এখন ওটাই করব, পরিষ্কার করে সেট করব। আর এগুলো সব আগিয়ে গুছিয়ে রাখতে হবে। আর বাজার গেলে তো কিছু না কিছু একটু খেতে হয়, তো আমার যেহেতু ফুচকাটা ভালো লাগে তো ফুচকা খেলাম।
আমি, শুভ, তিথি আমরা তিনজনেই ফুচকা খেলাম। আর ছেলে বলছিল যে আর মোমো খাবে, তো মোমো দোকানগুলো আমাদের এখানে বসেনি মোড়ে।
আজকের মতো ব্লগটা এখানেই রাখছি। এখন একটু কাজ আছে আরও, হিসাব টিসাব এসবগুলো করতে হবে, কত টাকার কি আসলো না আসলো ওর বাবাকে তো দেখাতে হবে হিসাবটা। আর তারপর ফিল্টারটা এখন ঠিকঠাক করে নিই, তো কালকে বন্ধুরা আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা কমেন্টের মাধ্যমে জানিও কেমন লাগলো কেমন না। আর যারা নতুন বন্ধু আছে তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরের দিন আসছি আর একটা নতুন ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।